মাধবপুরে ১০৮ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত। অশিস সাহার তথ্যচিত্রে পাঠ করছি আমি লাবণ্য লুবনা। হবিগঞ্জের মাধবপুর উপজেলার তেলিয়াপাড়ার শ্রী শ্রীকৃষ্ণ গোপালজিউর মন্দিরে শুক্রবার ১০৮ কণ্ঠে সমবেত গীতা পাঠ অনুষ্ঠিত হয়। এ সময় বিশ্ব শান্তি কামনায় প্রার্থনা করা হয়। আয়োজকরা জানান, শ্রী গৌরাঙ্গ সম্প্রদায়ের উদ্যোগে ১১তম শ্রী শ্রী গীতা যজ্ঞ মহোৎসবে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত হাজার হাজার ভক্তের সমাগম হয়। বিকেলে মহাপ্রসাদ বিতরণ করা হয়। মন্দিরের সেবায়েত সুবল কৃষ্ণ দাস জানান, গীতা ভগবত শাস্ত্র বিমুখ জীবের কল্যাণে ও বিশ্বের সকল জীবের সকল মানবজাতের মাঝে মানবপ্রেম পুনঃস্থাপন, কলির করাল, হিংসা, নিন্দা, মতানৈক্য ও বিদ্বেষ ভুলে সাধু গুরু বৈষ্ণবের পদরেণু ললাটে ধারণের জন্য এ আয়োজন। এ আয়োজনে হাজার হাজার ভক্ত এসে যজ্ঞ দেখছেন, গীতা পাঠ শুনছেন। সূর্য শপথ, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।